মুরগির মাংস দিয়ে কষা, ঝোল, ঝাল, কাবাব, পকোড়া আরও বিভিন্ন রকমের পদ আশা করি তোমরা বানিয়ে খেয়েছো। কিন্তু আজ আমি ফেলে দেওয়া মুরগির গিলে মেটে ঠ্যাং দিয়ে বানাবো অসাধারণ টেস্টি চচ্চড়ি। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
না, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটা দাও। খুব ভালো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো একটা অসাধারণ টেস্টি রেসিপি, মুরগির গিলে মেটে ঠ্যাঙের চচ্চড়ি। তাহলে বন্ধুরা দেরি না করে ঝটপট দেখে নিই মুরগির গিলে মেটে ঠ্যাঙের চচ্চড়ি বানানোর জন্য কি কি নিয়েছি। মুরগির গিলে মেটে ঠ্যাঙের চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি গিলে মেটে আর ঠ্যাং সব মিলিয়ে প্রায় 750 গ্রাম। চারটে বড় সাইজের আলু পিচ পিচ করে কেটে নিয়েছি, অল্প ধনিয়া পাতা কুচানো, চারটে আস্ত লঙ্কা চিড়ে নিয়েছি, 2 চামচ আদা বাটা, 5 চামচ রসুন বাটা, হাফ বাটি সর্ষের তেল, চারটে বড় সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি, দুটো মাঝারি সাইজের টমেটো কুচে নিয়েছি, আর নিয়েছি 2 চামচ গরম মশলা বাটা। এছাড়া নিয়েছি 3 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো এলাচ, দুটো দারুচিনির টুকরো, 4টে লবঙ্গ। প্রথমে আমি আলুগুলোকে তেলে ভেজে নেব। সেই জন্য কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এইভাবে আলুগুলোকে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলোকে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
সেই আলু ভাজা তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দারুচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নগুলো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু কষিয়ে নেব। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন। এবার রসুনগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর আর একটু কষিয়ে নেব। টমেটো দিয়ে সব কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর গুঁড়ো লঙ্কা। লঙ্কার গুঁড়ো একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, তারপর দেব গোলমরিচ গুঁড়ো। এরপর সব মশলা আমি ভালো করে কষিয়ে নেব, কারণ মশলার যাতে গন্ধ না থাকে সেই জন্য। সবশেষে দিয়ে দেব আদা বাটা আর আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মুরগির গিলে মেটে আর ঠ্যাং। বন্ধুরা, তোমরা যখনই কোনো মাংস রান্না করবে তখনই সর্ষের তেল দিয়ে রান্না করবে, তাহলে মাংসের টেস্ট আরও বেড়ে যাবে। এবার এগুলো 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর তোমরা লক্ষ্য রাখবে যাতে তলা ধরে না যায়, কারণ তলা ধরে গেলে টেস্টটা চলে যাবে। ভেজে রাখা আলু দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল, প্রায় 4 বাটি মতো জল দিয়ে দেব।
এই জলটা দিলাম যাতে গিলে মেটে ঠ্যাং আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য 4 বাটি জল দিলাম। এবার এটাকে আমি ফুটতে দেবো। এটা ফুটে উঠেছে। এবার এটাকে আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব গিলে মেটে চচ্চড়িটা কেমন হয়েছে। এটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচানো আর দিয়ে দেবো গরম মশলা। এবার গ্যাসটাকে বন্ধ করে 1 মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা তরকারিটার মধ্যে ছড়িয়ে যায়। 1 মিনিট পর ফিরে আসলাম। এবার গিলে মেটে চচ্চড়িটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। মুরগির গিলে মেটে ঠ্যাঙের চচ্চড়িটা পাত্রে নামানো হয়ে গেছে গরম গরম ভাত বা পরোটার সাথে পরিবেশনের জন্য। মুরগির গিলে মেটে ঠ্যাঙের চচ্চড়ি এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।